এভরিওয়ান, আসসালামু আলাইকুম viewers, Ruma Alam Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে, যেটা কিনা দুপুরের লাঞ্চে অথবা বিকেলে গেস্টদের জন্য রাখতে পারেন। এই মজার রেসিপিটি আজকে শেয়ার করব। খেতে অসম্ভব মজা, ঝামেলা খুব কম, অল্প কিছু সময়ের ভিতরে বানিয়ে ফেলতে পারবেন এই তান্দুরি উইন্সটি। দেখতে দেখতে সামার চলে আসতেছে, আর সামার মানেই তো রান্না বান্না ঝামেলা করতে খুব কষ্ট লাগে। আর এই রেসিপিটি রেডি করে আমরা দুই থেকে তিন দিন সংরক্ষণ করে খেতে পারবো রিফ্রিজারেটরে। এরকম গেস্ট আসার আগেও আমরা এটা রেডি করে রাখবো, আর খুব ঝটপট আমরা এটাকে বানিয়ে ফেলবো কুকারে। তান্দুরি উইন্স এত একটা মজা হয়ে থাকে যা বলার বাহিরে। এখানে আমি আগেই প্রিপেয়ার করে নিয়েছি তান্দুরি উইন্সের চিকেনটাকে তান্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি আড়াই কিলোর মতো তান্দুরি উইন্স নিয়েছি। ওয়ান পার্টে যে বড় বড় উইন্সগুলি নিতে চেষ্টা করবেন, তাদের দেখতে এবং খেতে খুব বেশি ভালো হয়। এখানে আমি ম্যারিনেট করেছি ginger garlic paste, turmeric powder, coriander powder, cumin powder, chilli powder, Kashmiri chilli powder এবং ওয়ান প্যাকেট দিয়ে দিয়েছি তান্দুরি মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি ওভারনাইট এটা রেখে দিয়েছি। পরের দিন রাতের বেলা ডিনারে আমি এটা সার্ভ করব। তো আগে আমি ম্যারিনেট করে নিয়েছি, এটা অ্যাটলিস্ট ফোর থেকে সিক্স অথবা ওভারনাইট আপনারা রাখবেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন। তান্দুরি উইন্স মানে তো তান্দুরি গ্রিল করা, যেটা কিনা খুব ঝামেলার কাজ, সবসময় এটা হয় না। বাসায় যদি মাঝে মাঝে তান্দুরি উইন্স খেতে ইচ্ছে করে তাহলে এটা আমরা এয়ার ফ্রায়ারে, ওভেনে অথবা ফ্রাই প্যানে করে খেতে পারি। আজকে সহজভাবে আমি আপনাদের ফ্রাই প্যানে করে দেখাবো। এটা কিন্তু খেতে অসম্ভব মজা, দুপুরে, রাতে অথবা বিকেলের নাস্তাও আপনারা রাখতে পারেন। যেহেতু সামার চলে আসছে, এখন কিন্তু বিকেলে একটু হালকা পাতলা নাস্তা সবারই খুব পছন্দ হয়ে থাকে, তাই এটা আপনারা বাসায় খুব সহজভাবে করে নিতে পারেন। আমি রাতে ডিনার রেডি করতেছি, সাথে বাসায় গেস্ট ছিল, তো সবার জন্য মাথায় রেখে এটা আমি করে নিলাম। আর এটা কিন্তু গেস্টদেরও খুব পছন্দ, প্লাস আমাদের বাসার সবাই পছন্দ। আর তান্দুরি উইন্স কিন্তু সবারই খুব পছন্দ হয়ে থাকে। এটা আপনারা যেইভাবে রান্না করেন না কেন খেতে অসম্ভব মজা হয়ে থাকে। ফ্রাই প্যানে দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট পর অনেকটা পানি উঠবে, পানিটা আবার শুকিয়েও যাবে, আর এই পানি দিয়ে আমাদের উইন্সটা সিদ্ধ হয়ে যাবে। তান্দুরি উইন্স মানে অনেকে আমরা ভাবি যে আল্লাহ এটা তো বারবাকিউ ছাড়া মজাই লাগবে না, কিন্তু তা কিন্তু নয়। বারবাকিউ টেস্ট বারবাকিউ, কিন্তু ফ্রাই প্যানও যখন করবেন এটাও খেতে কিন্তু সেই রকম হয়ে থাকে। একবার অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগছে আপনাদের। ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে দেখে আমি ম্যারিনেটটা করা দেখাইনি, আমি অন্য একটা ভিডিওতে আপনাদের ম্যারিনেশনটা করে দেখিয়ে দিব কিভাবে তান্দুরি উইন্স বা তান্দুরি চিকেন ম্যারিনেশন করতে হয়। দেখতেই পারতেছেন পানিটা শুকিয়ে একদম তেল কিন্তু বের হয়ে গিয়েছে এবং মশলাগুলো প্রতিটা উইন্সের গায়ে গায়ে আছে। এখন আমি এটা নামিয়ে নিব, একটা ডিশে আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি।
বাহির থেকে দেখা যাচ্ছে একদম বার্ন হয়েছে এবং ভিতরটা খুব জুসি অ্যান্ড সফট হয়ে থাকে। এটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খালিও সস দিয়ে খেতে পারেন, অথবা আপনার চাইলে একটা হেলদি সালাদ অথবা একটু রাইস, পেরি পেরি রাইস দিয়েও কিন্তু এটা খেতে পারেন। এটা এতটা মজা মজা হয়ে থাকে। আমার প্রথম বেস ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সেকেন্ড বেসটা ভেজে নেব। এখানে আরও যে সবগুলো আমি দিয়ে একসাথে ভেজে নেব। আমার বাসায় এই সামার আসলে তান্দুরি উইন্সটা সপ্তাহে একবার তো খাওয়া হয়। রেডি হয়ে গেল আমার তান্দুরি উইন্স। দেখতে তো অসম্ভব মজা এবং লোভনীয় হয়েছে। আমার গেস্টরা খেয়ে অবশ্যই প্রশংসা করেছে। I hope আপনারাও যদি বানিয়ে খান আপনাদেরও খুব বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকে। ভিতরটা দেখেন কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে আর বাইরেটা কত সুন্দর বার্ন হয়েছে, মনে হচ্ছে যে এটা গ্রিল থেকে নামিয়ে নিয়েছি। এভাবে করে একবার ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই বাই।